সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sangbad Sarakhon এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি দেখলে মনে হচ্ছে যেন খালের ধারে কোনো বসতি ঘোরাফেরা করছে। আসলে বিষয়টি মোটেও এমন না, এটা কোনো খাল না, এটা একটি সমতল জায়গা ছিল, যে জায়গাটি পরশু রাত্রে বৃষ্টির এবং পাহাড়ি ঢলের কারণে নদীর পানি অতিমাত্রায় বৃদ্ধি পাওয়ায় এই দিক দিয়ে প্রবেশ করে এমন এক অবস্থার সৃষ্টি করেছে, যেটা দেখে মনে হচ্ছে আসলে এটা খাল হয়ে গেছে। তো এই জায়গাটি ছিল সমতল জায়গা, যে জায়গাটি পানির কারণে, এই পানি ঢোকার কারণে একেবারেই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর মোট ছয়টি ফ্যামিলি ছিল এই জায়গাটাতে। ছয়টি ফ্যামিলির বাড়িঘর সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং পার্শ্ববর্তী আরও একটি আরও কয়েকটি ফ্যামিলির বাড়িঘর ভেঙে গেছে। মোট এগারোটি ফ্যামিলি পরিবার এইখানে ছিল, যারা একদম সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে এই পানি প্রবেশের জন্য। এখানে আমরা দেখতে পাই যে এই পার্শ্ববর্তী যে নদীটি গেছে ঝিনাইগাতি উপজেলা দিয়ে শেরপুর জেলার, সেই নদীর পানি অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং পানির নদীর পানি প্রবেশ করতে গিয়ে এই ভাঙনের সৃষ্টি হয়েছে এবং নদীর পানি আটকিয়ে কোনো দিকে আসলে ঢুকতে পারছিল না, যার কারণে এই দিক দিয়ে প্রবেশ করে এইরকমভাবে একটি খালের বা একটি ক্ষতর সৃষ্টি করে করে গেছে। আমরা দেখেছি গত বছরও ঠিক একইভাবে ঝিনাইগাতি উপজেলায় এই বন্যার সৃষ্টি হয়েছিল ঝিনাইগাতি উপজেলাতে। এটা আসলে এই সময়কালে অতি বৃষ্টি হয় এই এলাকাটাতে এবং একই সাথে পাহাড়ি ঢল, যেটা ভারতের মেঘালয় রাজ্য থেকে হঠাৎ করেই নেমে আসে, সেই কারণে পানি গত বছরে ঠিক একইভাবে এই এলাকাটাতে বন্যার সৃষ্টি হয়েছিল, যে বন্যাটি আরও ভয়াবহ ছিল এবার এবছরের তুলনায়। তো আসলে প্রতি বছরই বন্যায় বা অতিবৃষ্টিতে এই পানি অতি পানির জন্য এই এলাকার মানুষকে ভুগতে হয়। এর থেকে আসলে সমাধান দরকার, সুষ্ঠু ব্যবস্থাপনা দরকার, নদীর খননটা ঠিকমতো দরকার যাতে পানির প্রবেশ না করতে পারে এই দিক দিয়ে। যাই হোক, সবাইকে ধন্যবাদ।